তোমার বেশ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রাইত এখনো আমরা ইঞ্জিনিয়ার সাহেব কমেটর জাম দিরা, ফাইবর জাম কাজ শেষ হয়েছে না, আপনার আড়াই মিনিট করলে শেষ হয়ে যাবে। একসাথে দুইটা কমেট ফিটিংস হয়েছে, দেখতে পাচ্ছ। ও একটা ইংলিশ, আর একটা হইলো বাংলাদেশি, আর একটা হইলো আপনার পাকিস্তানি, আর ও ফাইভে দিয়ে গিয়া ইসরায়েলের মুখে ফলে। দুইও কমেডর মাল গিয়া ও ফাইভে দিয়ে গিয়া সরাসরি ইসরায়েলের মুখে গিয়া পড়ে।
হ্যাঁ হ্যাঁ
<clears throat>
ওই তো
বেশি লাড়াচাড়া করিস না, তাক দশও থাকলে সমস্যা নাই রে, হইব। এই জায়গা আছে এক ফুট খালি।
অন্য একবারে সার্থক হয়ে যায়।
এগু ইংলিশ আছে সমস্যা।
পুরা দশ থাকতে হইব, এগারো পুরা দশ পুরা থাকতে হইব, এক ইঞ্চি বাদে খাইয়া ওরা আগুন
ভাই ভাই দে অফসাইড এমনি দেওয়া লাগবে। উঠ, অফসাইড লাগতো না, এগুলো এমনি বই এগুলো এগুলো যাতাইস না, এগুলো যাতাইলে হইব না।
এগুলো ফলো দাও, কাঁচা দিয়ে ডাইরেক্ট ফলো ওখান হইতো ডাইরেক্ট তো দশ দশ।
ও মানে
ও ভালো দূর হল ইনকা পানি
লাগবো জোর ছাড়তে সময়
পানি দিয়ে রাখছি।
না, এগুলাও কম লাগাইবে তো চেক করি।
এটা জানি তো কম, সমস্যা না। ভালো থাকো।
ভাই দে ভাই দে ভাই দে ভাই দে পানি দে কই পানি ভাই দে খাবাই দে খাবার
এখন লওয়া উপরে তোলা
পানি এলো পানি আছে নি এলো পানি আছে নিবে
আর আইয়া না ভাই
না
এই
রংটা বোঝা
দেখি লংটা পানি আছে নি দেখো
দি আর দিও না তুমি,
এটা ছাড়ো, কাগজটা ছাড়ো,
এসে এসে পানি আছে
আছে
পানি দিয়ে
পাঁচ টাকা লাগে নি
এগুলো পানি থাকতেই পারে গন্ধ হবে বাংলা কমর পানি লাগতো না।
আর এটা পারতাম না লাগে ও কিন্তু একবারে
এখানে দে রে বা,
ও বাদ দিস না,
গ্রুপ কাটিয়ে দেওয়া যায় তাই একবারে
এখানে দে
হয়
বাজারে
একবারে কোনো শব্দ নাই তোমার লোকে হলো কিন্তু নেই।
বাক্কা আর দুই দিন কাম আছে আপনার এখন কনসিল করলো
দেখবা দে দে
মরে আসলে হ্যাঁ মারা ও কিন্তু
ওই যে দশ আছে ভাই দে মিটি ওই দেখ বেটা গো
কিলা দোষ আছে এর কথা কইলে রুস না নেবে বাড়ি এর লড়াই মিট লইতে কইছে কার
কিটা বলে বলছে সুবহানাল্লাহ।
ওই জায়গাটা আছে সমস্যা নাই।
এটা যে সারবো আর আমার দুইটাই দোষ তুমি এখন মিটে দিও।
দূর বাবা হর সারাসারি তো অফসাইড নাই নি দেশ নাটক দিদি মেজাজ গরম হয়ে যাবে।
তুমি আর নাক সমান করা বাদ দেবা সেলাই না, তুমি খালি দেখি লম্বা আছো তুমি।
হ্যাঁ আসলে বাদ না তোমার বড় নয়
ওইসে তাক নয় ইঞ্চি তাক তো নয় হইলে কয় সেন্টি হয় দেখি দেখা যায় সেন্ট কয় সেন্টি হয় দেখি বিশ সেন্টি নাই নি
এটা হবে তেইশ তেইশ
তেইশ সেন্টি। এ কুদালো সেন্টি আব্দুল্লাহ কুদালো লয়ে
না এটা না।
মাটি সার মাটি সার কর উদালো
দাঁড়া দাঁড়া
উদালো নো মাটি সার নো
লাইন করে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। তো আপনারা খে কই থেকে কইরা একটু
আপনারা যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকেন, আমাদের সুফিয়ান সাউরি চলে আসতেছেন।
আমার খুব বেশি মাথা, আমি গিয়ে আরো কাজ করবো। এগুলো ফোন একশো টাকা কে দিয়ে আবার ফোন দেয়,
দরকার ভাই
আমি শেষ করতে ঠিক আছে।
হ্যাঁ
এক হইতো না। একদিন বছর আজান দেওয়ার করো করো
হুম
বছর আজান দিলেও করো।
হ্যালো ভিউয়ার্স,
না, সমস্যা বাড়িতে আসলে এসে পুরান মাল যে ওটা মুখ আছে যে সাইডটা ওটা হোক সাদা মুখ করো ওনা বাহলে না নিয়ে আগে ভাই মোবাইল আইতো না পুরান মালটা গেল বাহলে আগে মাথা বেশি নষ্ট হয়ে গেছে।
প্রিয় ভাই ও বন্ধুগণ, শুক্রবারকুর দিনগত রাত আপনারা কে কীরকম আছেন, কেমন আছেন জানাইবা। আমি আছি ভালো আলহামদুলিল্লাহ। আসিফ বিল্লাহ হুজুর দোয়া করবেন আমার জন্য।
আর একটু জিমিং করছে কিন্তু নতুন করে করলাম।
আসিফিল্লাহ ভাই বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দারাজ দান করুক এবং দীর্ঘ সুস্থতা কামনা করি। আল্লাহ আপনার জান মাল ইজ্জত বরকত দিতা। পশু পশু পাখির আড্ডা লাভ রিয়েক্ট, অসংখ্য ধন্যবাদ।
সুন্দর করে কইবা করি না লাইভ চব্বিশ ঘন্টা লাইভ চলবে চলবে।
আগুন লাগাও, আগুন লাগাও।
হ্যাঁ
আমার নাম, আমার ফেসবুকের নাম হল আপনার সুরাইয়া বিনতে সুফিয়ান, চ্যানেল নাম হল এস এন এন মিডিয়া। Riazul ইসলাম ভাই, আপনি, আমি লাইভও আছি, আপনি বারবার খালি কল দিলাম, আমি খাটিয়া দিলাম, আসলে আমি লাইভের কারণে কল দিতাম পারছি না। আমার লাস্টে উনত্রিশ নাম্বার আছে, আপনি ও নম্বরে কল দিলে পাইবা ইনশাল্লাহ। লাস্টে উনত্রিশ নাম্বার আমার বটম নাম্বার, ও নম্বরে দয়া করে একটা বার কল দিলে।
ইংলিশে
হুম, হবে। ইউটিউব নেই।
ইউটিউব নয় ফেসবুক।
আর ইউটিউব হইল গিয়ে আপনার আপনার মামুরেও পাইবা, নাইনও নাটক করছে কিতা মাসুদ ভাই লাইভ আছে। কি আপনার
ইউটিউবে লাইভ।
মুসলিম টিভি লাকসাম থেকে। ধন্যবাদ ভাইজান, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। অনেক দূর লাকসাম, আমি সিলেট, সিলেট সদর, কুমিল্লা লাকসাম পড়ছে তাই নাকি? হুজুর একটা গজল শুনবো। এখন গজল বলার মতো পরিবেশন নাই, আমি আছি। ইনশাল্লাহ নেক্সট ডে আপনার আশা পূরণ করবো, আল্লাহ যদি হায়াত দেন। আর নেক্সট লাইভও গজল, আমার স্টুডিও আছে, স্টুডিওত বইয়ে আমি আপনারে গজল শুনাইতে হইব, বুঝছেন? আচ্ছা রে চাচা, ওই যে সপ্তাহ কইরা ঠিক আছে, সপ্তাহ হইব, কিন্তু আপনিও তো মূলত তারে নষ্ট করে রাখছেন। এই ফুয়াটার নামটা আসলে ওটা বিসিনি না তার অন্য কোনো নাম আছে? জি নাই বাবা, আমার নাম ওগুলো আছেন মাসুদ ভাই। আরে কোনো শরম আসিফ বিল্লাহ, ঠিক আছে হুজুর, ধন্যবাদ ভাইজান। নেক্সটে আপনারে গজল কইমু। আর আমার একটা গজল রিলিজ হয়েছে আমার অন্য একটা চ্যানেল আছে আপনার Sawri media, S A W R I Sawri media. আপনারা মানলে আজরাইল তো সময় নিবে না, ও নামে একটা গজল আছে। আপনারা আমার লেখা গজল এবং আমার অভিনয় দেখতে পারবা। আর দেশের পরিস্থিতি নিয়ে, আমাদের দেশ এখন বর্তমানে কীরকম আছে, কি আছে, ও বিষয় নিয়ে একটু সবাই আলোচনা আলোচনা করবা। এবং আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু তা জানাইবা সবাই।
আসলে আমার আসিফ বিল্লা ভাই, হুজুর দোয়া করবেন আমার জন্য। অবশ্যই ভাই।
ও আমি বাংলা হিসাব
এমডি আসাদুল্লাহ হুজুর, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পড়ছে ভাই সিলেট। সিলেট আমার বাড়ি সিলেট পড়ছে। সিলেটের কথা বুঝতে পারেননি, সিলেটের কথা কইতাম নি।
তোমার কিছু করার আছে কত হয়েছিল না
এখন তুই ওখানে কাম কর, কে ডালাই দিবে কোন দিন? ডালাই কোন দিন দিবে? আর তুলে ডালাই আর ডালাই দিয়ে যাবে। ঢালাই দিয়ে এখন
আসাদুল্লাহ ভাই, আমার বাড়ি তো সিলেট কইলাম, আপনার বাড়ি কই একটু কইলে ইনশাল্লাহ খুশি হইমু।
লাইট ঠিক করে দিব, ঢালাই দিয়ে পানি লাইট ঠিক করে দিব।
আর সবে দোয়া করবা আমি
কাম করা হইতো না। একটা চকেট নসাই তিন পয়েন্ট যেটা জিআই চকেট আছে না, আর একটা প্লাগ লাগা লাগে
বেশি মাথার বেদনা করে।
একটাও লাগে
এটা কইছি তুই আমার কাছে দিয়ে আমি লাগাইতাম চকেট দিয়ে একটা, আর একটা প্লাগ লাগা।
তিন চিনি
মালনে কোনটা মালনে কোনটা নিয়ে দিবে তুই
কত
প্লাগ বেটা কোনটা জিআই চকেট
আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খাইরান।
প্লাগ তিন পয়েন্ট প্লাগ
ভালো কই
তিন পয়েন্ট প্লাগ নেই, তিন পয়েন্ট প্লাগ নেই, তিন পয়েন্ট জল একটা তিন পয়েন্ট চকেট লোক জিআই চকেট কোথায় বলা এই
সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা ভাই নাম শুনছি কিন্তু জীবনে যাই না। সাতক্ষীরা জেলাত কোনোদিন গেছি না ভাই, তবে নাম শুনছি।
আমার কোনো দিন দেখে যাও শেষ নাই।
তুই এটা সকেট আলো না, টুকরি আরেকটা কই মালো টুকরি আরেকটা কই
আমরা তো গেলাম মোবাইল নিয়ে ওকে
আরেকটা নাই মালো ফাইল যে ফাইল এসে দেখছো তো
তাই তো বেশি লাগাই
আমি অন্য রুমে আপনারা লাইভ অন্য রুমে আপনার নিরিবিলি পরিবেশে যাই, তো গিয়ে আপনাদের সাথে কথা কইব। আমার কেন ইঞ্জিনিয়ার হলে কাজ করা বাড়ির, এর কারণে কথা বোঝা যায় না।
কোরআন।
আসাদুল্লাহ ভাই, সাতক্ষীরা জেলার জামাত শিবির এলাকা।
আচ্ছা আচ্ছা, তাইলে তো বালা, তাইলে তো আপনারা দিনের এক খাদিম। জামাত শিবিরের মানুষ তো এগুলা দিনের কাজে ব্যস্ত তখন বেশি ওনারা, আর আল্লাহর রাস্তাত কাজ করেন বেশি। আর সাতক্ষীরা জেলার আমরার বড় এক হুজুরের বাড়ি, তো হুজুরের নামটা কিতা আমি কইতাম নি না, আপনারা কমেন্টও কইবা ইনশাল্লাহ। ভাই বেতে আইমু অবশ্যই আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার দাওয়াত কবুল করতা, যেদিন আল্লাহ তাআলা আপনার দাওয়াত কবুল করিলিবা এদিন যাইমু কিনে, সমস্যা না। সজীব ফোরটিন মামা তোমার লগে ও মামা সজীব মামা কমেন্ট, মামা তোমার লগে রুম থেকে দেখলাম, বিগ ফ্যান মামু, thank you মামা, thank you, পাশে থাকার জন্য ধন্যবাদ। আমরা দেশের পরিস্থিতির উপরে সবাই আমরা একে অন্যের সাথে দোয়া করতাম, আল্লাহ তাআলা আমরা দেশের শান্তি করতা। দেশের পরিস্থিতি কিরকম হইব কেউ কইতাম পারলাম না। অন্যান্য দেশগুলা যেরকম ফিলিস্তিন, পাকিস্তান, ইরান যেরকম জুলুম অত্যাচার শুরু হয়েছে, হওয়া যায় না কোন সময় বাংলাদেশের উপরে কিরকম কি হইব। সবে আমরা মুসলিম ভাই, বিশ্বর মুসলিম যেন যেখানে যত মানুষ মুমিন মুসলমান আছেন সবার সাথে দোয়া করে মহান আল্লাহ রব্বুল আলামিন সবাই রে তান কুদরতি সাহায্য করতা, বিশেষ করে মুসলিমরা মুসলিম হলরে আল্লাহ সহযোগিতা করতা।
আর ইনশাল্লাহ আগামী দুই একদিন পরে চেষ্টা করবো, আগামী কালকে শনিবার চেষ্টা করবো ইনশাল্লাহ আগামী কালকে শনিবার ঠিক রাত দশটার সময়, রাত দশটার সময় আপনারা লাইভও থাকবা ইনশাল্লাহ। আমার স্টুডিওত আমি গজল গাইমু, কোরআন তিলাওয়াত করমু, ওয়াজ করমু, কোরআন তিলাওয়াতের সাথে গজলও থাকবো। আগামীকালকে শনিবার রাত দশটার সময় লাইভও ইনশাল্লাহ আমারে পাইবা আপনারা। তখন গজলও গাইমু, কোরআন তিলাওয়াত করমু আপনারা তোর সাথে, যদি আপনারা তখন। আর দয়া করে বিশেষ করে আপনারা আমার লাইভটা শেয়ার করবা। আর মামু ডাক্তার ইউনুস স্যার লইয়া কোনটা কইন? ডাক্তার ইউনুস সাহেব নিয়ে আমার কিছু বলার নাই। সোজা কথা হইল একটা কথা, জ্ঞানী লোকের কথা কম, জ্ঞান হইলা কথা কম করে, কথা কম তারার কাজ করে বেশি। তো ইউনুস স্যার ওরকম। আমি মনে করি বর্তমান আমরা দেশের লাগে ইউনুস স্যার যা কিছু করছেন আলহামদুলিল্লাহ। বর্তমানে যে দেশের বাজারের পরিস্থিতি এবং জিনিসপত্রের পরিস্থিতি এগুলা অনেক কন্ট্রোলের ভিতরে আছে। যেমন এবার রমজান মাসে যে আমরা যে যে কোনো পণ্যগুলা, খাবার সামগ্রী হোক, সবগুলো আল্লাহ তাআলা আমরা আমরা আয়ত্তর ভিতরে খাওয়ান লইছেন। তে ইউনুস স্যারের আমি মনে করি এটা কিছু অবদান আছে।
বন্ধু লাইন হলো বাইরে ওই তো বাড়িতেই কলা।
তো সবে
This is my call. Go to home. কোনো না লাইব ইয়া আল্লাহ হয়ে যাবো। আমি কিছু দশটার ভিতরে পৌঁছে দিতে হইব।
যে আমিও তো এরকম
হ্যাঁ, এরকম করলে হইব কিলাতে না, কাম স্টপ রাখো, শেষ। আমার বাড়িতে বন্ধ, এটা টাইসও শর্ট মারছে। আর দ্বিতীয়ত হয়েছে কি, আমি গিয়ে ওগুলো কাজ রাখতাম দুইটা, এর বাদে সিলেটে মান দিতাম, তারপরে আমি বাজার হইতাম, তারপরে আর প্রোগ্রাম আছে।
আমি শাওয়ারও দিলাম,
ফাইজা বেগম, সবাই আমাকে সাপোর্ট করো।
দিবানে তাই আমার কাম তো চলে গেছে না, কোথায় ইয়া আটটা পঁয়তাল্লিশ তার আমার তো কটা আটটা উনিশ।
আহ, ফাইজা বেগম একটা আইডি থেকে আমার এক ভাইয়ে না বইনে কমেন্ট করছেন, সবাই আমাকে সাপোর্ট করো। তো সবাই ওনাকে সাপোর্ট করার লাগে অনুরোধ করলাম, ওনাকে একটু সাপোর্ট করবা। আচ্ছা, তো সবাই ভালো থাকুক। আজকের জন্য বিরতি নিচ্ছি। সর্বশেষ কথা হইল, আগামীকাল শনিবার রাত দশটার সময় আপনার সাথে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে কোরআন তিলাওয়াত এবং গজলের মাধ্যমে। আপনারা সবাই আমার সাথে থাকবা, বিশেষ করে আমার লাইভটা শেয়ার দেওয়ার লাগি সবাই অনুরোধ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে ইনশাল্লাহ বেশি করে সময় দেবো। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।